বহু জালেম বহু বাহিনী তৈরি করে ক্ষমতার চেয়ারটাকে কামড়ে ধরে রাখতে চেয়েছিল, জিল্লতি দিয়া আল্লাহ তাদেরকে বিদায় দিয়েছে কি দেয় না? কোনো ক্ষমতা আল্লাহর ক্ষমতা ছাড়া কোনো ক্ষমতা স্থায়ী নয়, কোনো ক্ষমতাই স্থায়ী নয়। আপনি ক্ষমতাকে একেবারে আল্লাহর মতো করে চালান আর আল্লাহর বিরুদ্ধে চালান, চিরস্থায়ী ক্ষমতার মালিক আপনি কখনো হতে পারবেন? পারবেন? কবি বলছেন, কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ সুদা হামান, কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ সুদা হামান, কুজা শওকতে শাহী কুজা তখতে সুলাইমান। কোথায় কারুন, কোথায় ফেরাউন? যেই কারুন সম্পদের মোহে, সম্পদের ভালোবাসায় পড়ে, সম্পদের অহংকারে অহংকারী হয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিরস্কার করেছিল, বলেছিল তোমার আল্লাহ এত গরিব হয়ে গেছে যে আমি কারুনের কাছে ভিক্ষা চাইতেছে, নাউযুবিল্লাহ। কোথায় সেই কারুন? কুজা কারুন কুজা ফেরাউন, কোথায় সেই ফেরাউন যেই ফেরাউনকে দৈনিক পঁচাশি হাজার সৈন্য পাহারা দিত, নিরাপত্তা দিত, প্রোটোকল দিত। এত প্রোটোকল দেওয়ার পরে তার অহংকার তার ভিতরে এত বেশি বাসা বেঁধেছে, এক পর্যায়ে সে বলেই ফেলেছে, আনা রব্বুকুমুল আলা, দুনিয়ার মধ্যে আমি ছাড়া আমার চাইতে বড় কোনো আর খোদা নাই, নাউযুবিল্লাহ। ক্ষমতার দম্ভে সে বলে ফেলেছিল আমি সবচেয়ে বড় খোদা। তার নিয়মিত পাহারা দানকারী পঁচাশি হাজার সৈন্য, তার প্রোটোকল, তার ক্ষমতা, তার সিএসএফ, তার এসএসএফ, যত বাহিনী ছিল, যত গোয়েন্দা বাহিনী ছিল, কোন বাহিনী শেষ পর্যন্ত তার ক্ষমতা রক্ষা করতে পারে নাই। পেরেছে? কথা বলেন, পেরেছে কিনা? আমরা যদি এখনো বর্তমান বিশ্বের দিকে তাকাই, বহু জালেম বহু বাহিনী তৈরি করে ক্ষমতার চেয়ারটাকে কামড়ে ধরে রাখতে চেয়েছিল, জিল্লতি দিয়া আল্লাহ তাদেরকে বিদায় দিয়েছে কি দেয় নাই? দিয়েছে কিনা? তাহলে ক্ষমতা দুই দিনের। আপনি ক্ষমতার মোহে ক্ষমতার মোহে অন্ধ হয়ে গেলে চলবে না।
আপনাকে মনে রাখতে হবে সব ক্ষমতার বড় ক্ষমতার মালিক আল্লাহ, তিনি আছেন। কুজা কারুন কুজা ফেরাউন, ফেরাউনও চলে গেছে, কারুনও চলে গেছে, ক্ষমতা থাকতে পারে নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী হওয়া সত্ত্বেও সারা পৃথিবী শাসন করেছেন আল্লাহর হুকুম মোতাবেক, কিন্তু কি ক্ষমতায় কি থেকেছে আজীবন? থেকেছে? এখন আছে? নাই। সুতরাং ক্ষমতার বড়াই করে, ক্ষমতার দম্ভে পড়ে, ক্ষমতার মোহে পড়ে, ক্ষমতার নেশায় পড়ে বাস্তবতা ভুলে গেলে চলবে না। আমাকে চিন্তা করতে হবে, এই ক্ষমতা শেষে, এই জীবন শেষে, এই দুনিয়া শেষে আমাকে একদিন চূড়ান্ত ক্ষমতার মালিক আল্লাহর দরবারে দাঁড়ানো লাগবে কি লাগবে না?